দিনটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবারের দিন ছিল হনুমান জয়ন্তী। আর হনুমান জয়ন্তীর দিনকে বাড়িতে বসে থেকে কী লাভ, তাই মিষ্টি আর ধূপকাঠি ফলমূল নিয়ে চলে গেলাম হনুমান মন্দিরে। আর এখানে বেবি আর এখানে প্রেম ভাই। আর চলে এলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে কিছু কিনতে হবে, কারণ হনুমানজির প্রিয় খাবার হচ্ছে লাড্ডু আর কলা। তাই এখানে এসে আমরা নিয়ে নিলাম চারটে লাড্ডু আর চারটে সন্দেশ, কারণ একজনকে দেবো আর একজনকে দেবো না সেটা তো নয়। এবার ভাবতে পারো সন্দেশটা কার জন্য? সন্দেশটা হচ্ছে বুড়িমা ঠাকুরের জন্য, কারণ বৈশাখ মাস পরে থেকে আমাদের একবারও যাওয়া হয়নি বুড়িমাতলাতে। বুড়িমাতলা তো যাবোই, তার আগে কি মহাদেবের দর্শন করবো না? তাই আমরা চলে এলাম বুড়ো শিবতলার ওপর দিয়ে হনুমান মন্দিরের কাছে। আর এখানে এসে দেখতে পেলাম গাড়ি তো অলরেডি নো এন্ট্রি করে দিয়েছে, তাই আমরা বাইকটা পার্কিং করে দুজনে মিলে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মন্দিরের কাছে। আর মন্দিরের কাছে যেতে না যেতে দেখলাম অনেক ভিড়। গরম হতে পারে কিন্তু ভক্ত কোনো সময় মন্দিরে কম হয় না। তাই ছেলেদের মধ্যেখানে ঢুকে পড়লাম ক্যামেরা নিয়ে, আর ক্যামেরা নিয়ে ক্যামেরা বন্দি করে ফেললাম আমাদের মহাদেবকে। আর মহাদেবের ওখান থেকে চলে এলাম বজরংবলীর মন্দিরে। আর এখানে এসে দেখলাম মন্দিরটা এতটাই সুন্দর ডেকোরেশন করেছে যেটা মুখে বলে বোঝানো যাবে না। তাই এত ভিড়, ভিড়ের মধ্যে সানজল আর ফোঁটা নেওয়ার জন্য প্রচণ্ড ভিড় লাগিয়ে দিয়েছে। আর আমি এদিকে হাতটা বাড়িয়ে বাড়িয়ে বলছি, কাকু আমাকে তো একটু দাও। আমার থেকে মেয়েদের গায়ে জোরটা অলরেডি বেশি, কারণ এত ঠাটলে মারছে ভাই, যেখানে ক্যামেরা লুটছে, নাহলে আমার হাতে আমার ঠিকঠাক চান্দলটা আসছে না। এত ভিড় অতিক্রম করে শেষমেশ চাঞ্জল হাতে পেলাম। আর এটা হচ্ছে মন্দিরের ফাইনাল লুক, কারণ এতটাই ভিড় ছিল তখন দেখানোর সময় হয়নি। তো এখানকার পুজো দেখা মোটামুটি কমপ্লিট, আর বাটা দেওয়াও কমপ্লিট। তো চলো এবার বুড়িমাতলা যাওয়া যাক। আমরা চলে এসেছি এখন বুড়িমাতলাতে, আর এসে দেখছি না ঠাকুর আছে, না ঠাকুরমশাই আছে, না কেউ আছে, এবং বেদিটাও পরিষ্কার করা আছে। তাই একটু ভয় ভয় করে কি করব না করব এটা ভেবেই তুলি বলল আমি নিজে নিজেই পুজো করে নিচ্ছি, যেহেতু কেউ নেই। তাই ওখানে ধূপকাঠি ধরিয়ে, যেখানে আগে গাছ ছিল ওটা এখন একটা বেদি মতো করা হয়েছে, ওখানে সিঁদুর টিঁদুর দিয়ে ধূপকাঠি টুপকাঠি ধরানো হয়। ওখানেই তুলি যেগুলো করতে হয় সেগুলো করতে শুরু করলো। আর এদিকে এতটাই হাওয়া দিচ্ছিলো যে ধরছিল না আগুনটা ঠিকঠাক, তাই আমার বউ নিজে নিজেই ঠাকুরমশাই হয়ে গিয়ে, বৎস এবার তুমি ধূপকাঠিটা নিয়ে মায়ের বেদিতে ভালো করে দেখিয়ে তোমার মনে যা ইচ্ছা সেটা তুমি চাইতে পারো। কিন্তু আমি বললাম যে ঠাকুরের কাছে এসে কোনো কিছু চাওয়াটা উচিত হবে না, কারণ আমরা হেঁটে চলে বেড়াচ্ছি, ভালোভাবে সবাই আছি, এটা সবই কিছুই ঠাকুরের দান। আর এই সেই জায়গাটা যেখানে আগে মন্দির ছিল, ওখানে একটা বড় পাকুড় গাছ ছিল, যে গাছটা কাটা হয়েছে, এখানে একটা পিলার করা হয়েছে। পিলারের পাশে একটা ফাঁকা জায়গা আছে বলে ওখান থেকে হাওয়া এসে মোমবাতিটা বারবার নিভিয়ে দিচ্ছিল। আর তার উপরে ওই জায়গাটা প্রচণ্ড সিঁদুরে ভর্তি ছিল, এমনিতেই মোমবাতি লাগছিল না ওখানে। তাও শেষমেশ কষ্ট মষ্ট করে পেছনে টেছনে আগুন লাগিয়ে মোমবাতিটাকে স্ট্যান্ড করার জন্য আমি উত্তেজক নিয়ে বসলাম। আর ফাইনালি উত্তেজক থাকলে, চেষ্টা করলে অবশ্যই মা সবার পাশে থাকে। আর এদিকে তুলি যেটুকু সিঁদুরটা নিয়ে গেছিলো ওটা ওখানে ঢেলে দিল। আর ওখানে ঢেলে দেওয়ার পর ভালো করে প্রণাম টনাম করে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি। আর তারপর তুলি বলে সিঁদুরটা কপালে দাও, তার সাথে সিঁথিতেও দিয়ে দাও, যেহেতু বউটা আমার, তার কপালে আর সিঁথিতে যেখানেই দিই কোনো অসুবিধা নেই।
তাই আজকে বৈশাখ মাসে আসা হয়নি বলে খুব খারাপ লাগছিল, কিন্তু আজকে দুজনে একসাথে এসে হনুমান ঠাকুরের ওখান থেকে এখানে এসে বেশ ভালোই লাগলো পুজো দিয়ে। ওখান থেকে বেরিয়ে আসার সময় দেখলাম কাকু নতুন ঠাকুর বানাচ্ছে। কাকুর সাথে কিছু গল্প গল্প করার পর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আসার সময় চোখে পড়লো হনুমান ঠাকুর আর একটা ছোটরা করছে সবাই মিলে। ছোটোবেলাতে তো সবাই জানো কীরকম কাটে, না কোনো চিন্তা না কোনো কিছু, সারাদিন হই হই করে ঘুরে বেড়াতে পারলেই হয়ে গেল। আসার সময় চোখে পড়লো বড় মন্দিরের কাছে অনেক পুলিশ, কারণ যেহেতু ইলেকশনের টাইম ছিল। তো চলো এই মিনি ব্লগটা এখানে এসে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।